মুরব্বী বাবা, ও যুবক ভাই, এই দুনিয়ার জীবনে যদি ভাগ্য পরিবর্তন করতে চাও আর যদি সম্মান বাড়াইতে চাও, দৈনিক পাঁচ বেলা আমার আল্লাহর কুদরতি পায়ের মাঝে এই কপাল আর নাক লাগাইয়া পাঁচবার, দৈনিক পাঁচবার সেজদা করো, আমার আল্লাহ তোমার ভাগ্য পরিবর্তন করে দিবে এবং মান সম্মান বাড়াইয়া দিবে। কথাটা বুঝছেন নি আপনারা? তাহলে দরকার আছে নি? ও মুসলমান ইমানদার, বুড়ি ঘরের মাঝে চিল্লায়, বুড়ারে কয় আজান হয়ে গেছে, যাও না কেন মসজিদ। অনেক মুরব্বী মহিলারা এরকম আছে না, কয় আজান হয়েছে মসজিদে যাও না। বুড়া কয় চিল্লাইস না, বুড়ি কয় চিল্লাইতে কিন্তু আজান হয়েছে মসজিদে যেতে, কয় বেশি চিল্লাইলে কিন্তু তোরে আজকে তুফান তুলমু। বুড়া কয়, বুড়িয়া কয় দেখো রে বুড়া চলছে আজকে, আজকে চলছে। বুড়া বয়স বেজ্জত হইতাম নি, বেটে বুড়া বুড়ি উনি চিন্তা করে এখন নাত নাতি হয়ে গেছে, নাতি নশা ঘরের মাঝে আছে, কনে এই হইতাম নি, বেজ্জত হইতাম নি, বুড়ি আর মাথে না করে। কথা ঠিক না? বুড়া গল্লা গরম করতে চায়, বুড়ির উপরে নামাজের কথা কওয়ায়, আর এই বুড়ি যদি মরে তে আবার দেশি ইয়েতিমের লাগান আটে। মা কথা কন্যা, আজকে এক মুসল্লি, আমার মুসল্লি হুজুর কয়দিন আগে গড় গেছি, গড় গিয়া দিকে আমার ঘর খালি, গড় কেউ নাই, মাথা ঘুরান দিয়ে ফুরি গেছি হুজুর, বয়স হইব 60। কয় মাথা ঘুরান দিয়ে ফুরি গেছি। আমি মাথা ঘুরান দিয়ে ফরলেন কেন আপনি, ঘটনা কি? আপনার ঘর কেউ নাই বলতে কয় ফুতের বউ গেছে বাবার বাড়ি, এখন তো গড় আমি ছাড়া আর কেউ নাই। বলে আপনার বউ? কয় বউ 1 বছর আগে মারা গেছে, মানে বউ মারা যাওয়ার কারণে এখন আমার অবস্থা খুব খারাপ, মাথায় হুজুর একবার নেট আয় একবার নেট যায়। মা বলতে কইতেছি না, উনি ঠিকই কইছে, কয় আমার মাথায় একবার কাজ করে একবার কাজ করে না। তাহলে এটা তো আমি নেট শব্দ আনছি আর কি, শব্দটা নষ্ট হয়েছে। কইছে একবার মাথায় ধরে আর একবার ধরে না, কেনে বুড়ির চিন্তায়। এটা তো উনি ভুল কইছে না, কথা তো সত্য। কথা কই না, কথা সত্য না। বেটা নেই যে ওয়াজ শুনতেছে কেন বইয়া, আর এই যে হাসি ফুর্তি রং রং করায় দোকানে গিয়ে আটতাছো, মনের মাঝে একটা শান্তি আছে। কোনটা? যারা বিয়া শাদী করছেন ঘরে চিন্তা আছে ঘরও আমার বউ আছে, যারা বয়স কম এরার মনের মাঝে একটা শান্তি আছে ঘরও আমার মা আছে। হ্যাঁ কথা কন্যা, ঘরও আমার মা আছে, গেলে তো মারে দেখবা, মায়ে ডাক দিব, এটা একটা শান্তি। আর যারার বউ আছে তার তো করে একশো একশো।
উপায় নাই। আচ্ছা, যদি নারী আল্লাহ দুনিয়াতে বানাইয়া না দিত, খালি পুরুষ দিত আল্লাহ, তে তো পুরা একটা মরম আনিল না, আটলো নি, কোনো মজাও লাগলো না। মা কথা ঠিক না? ভালো লাগলো না? আদম নবীর তো ভালো লাগছে না, তা আপনার আমার ভালো লাগলো নি? খালি জনে বনে জঙ্গলে রনে বনে খালি দৌড়াইল নি গিয়া, আন্তাজি দৌড়াইল, রুজি রুজি ছুটি করলো না। এক বন্ডরে ধরছে সাংবাদিকে, বন্ডরে সাংবাদিকে দৌড়িয়া কয়, হেই তুই বন্ড সাজলে কেন? কয় বিয়ার ডরে। কথা বুঝেন যেন, কয় বিয়ার ডরে আমি বন্ড সাজছি। বলে বিয়ার ডরে ব্যাপারটা কি তা? কয় বিয়া করলে রুজু করে বউরে খাওয়াই তুইব না, বউরে যদি না খাওয়াইতে বউ থাকবো, থাকতো না, চেহারা দিকে থাকতো না, খাওয়াই তুইব। মা কথা কন্যা, তারা আপনি খানি দিতইব, ভরণ পোষণের ব্যবস্থা দিতইব, কাপড় চোপড় দেওয়া লাগবো, তেল দেওয়া লাগবো, স্নো দেওয়া লাগবো, বিভিন্ন জিনিস তারে দেওয়া লাগবো। কথা ঠিক না? কয় আমি রুজি করে বউরে খাওয়াই তুইব, আর খাস করা রুজি করা আমার লাগে কষ্ট, আমি রুজিও করতাম না, বিয়াও করতাম না। কত বড় বাদামি আর ভূত চিন্তা করুন। যাই হোক, বলছিলাম ভাগ্য আর সম্মান এই দুইটা জিনিস সঠিকভাবে পাইতে গেলে পাঁচ ওয়াক্তের নামাজ পড়া লাগবো নি না লাগতো না? কিন্তু আমাদের অবস্থা হলো আমরা তো মসজিদে আসি না। কথা ঠিক না? ও মুরব্বী বাবা, রাত্রে 3টার সময় তোমার ঘুম ভাঙ্গিয়া যায়, রাত্রে 3:30টার সময় ঘুম ভাঙ্গে। ঘুমেরও একটা সময় আছে, বয়স যদি কম থাকে ঘুমে একটু চাপ দেয় বেশি, বয়স বেশি হইলে শেষ রাত্রে ঘুম ভাঙ্গিয়া যায়। ঘুম যদি ভাঙ্গিয়া যায়, অলসতা তুমি বাদ দিও, অলসতা বাদ দিয়া এরপরে তাহাজ্জুদের সময় ঘুম থেকে উঠিয়া যাও। ঘুম থেকে জাগ্রত হইয়া ওযু কইরা ঘরে যদি এমন কোনো পরিবেশ থাকে, আলাদা রুম থাকে, তাহলে তুমি জায়নামাজ নিয়ে চলে যাও। আপনার কারণে ঘরের অন্য মানুষের যাতে কষ্ট না হয়, ডিস্টার্ব না হয়। অথবা মসজিদে চলে আসো, মসজিদেও যদি এমন পরিবেশ না থাকে, একেবারে গেট সুদ্ধা তালা দেওয়া, তাহলে আপনি ওযু কইরা জায়নামাজ লইয়া আপনি নির্জনে কোথায় চইলা যান। এরপরে জায়নামাজ বিছাইয়া আমার আল্লাহর দরবারে দাঁড়াইয়া যান, 2 রাকাত তাহাজ্জুদ পড়েন, কমপক্ষে 2 রাকাত তাহাজ্জুদ পড়েন। তাহাজ্জুদের নামাজ পড়িরা চারি জানু হইয়া যায় নামাজের মাঝে বসিয়া যাও। এরপরে কিবলামুখী হইয়া বইয়া কমপক্ষে 5 বার দুরূদ শরীফ পড়ো, 11 বার ইস্তেগফার করো, আস্তাগফিরুল্লাহ। এই ভাই, এই যুবক, এই ছেলে, গান কইলে বইয়া শুনতে রাজিও না। আমি বুঝি সব তো, আমি না বুঝি না। আমার চুল এমনি ফাঁকতাছে না। আমি যদি আরো আধা ঘন্টা খালি গান টান গাইতাম, দেখলেন আরো আইলো নে লোক। এখন তো গান বাদ দিলাইছি আমি, এখন আর শুনতো না ওয়াজ, আমলি ওয়াজ ভালো লাগে না। আল্লাহ সহি বুঝ দেও, বলেন আমিন। আধা ঘন্টা খালি গান টান গাইলে ফিন্ডাল ভরি গেল না, দেখলাম মানুষের হালত বুঝি না নি। আহ ও মুরব্বী বাবা, ও যুবক ভাই, এবার যায় নামাজের মাঝে বৈশা, তাহাজ্জুদ শেষ কইরা যায় নামাজের মাঝে বৈশা 11 বার দুরূদ শরীফ পড়ো, 11 বার ইস্তেগফার করো, 100 বার আলহামদুলিল্লাহর জিকির করো, 100 বার সুবহানাল্লাহর জিকির করো, 100 বার আল্লাহু আকবারের জিকির করো, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো, সময় থাকলে 200 বার করো। এরপরে আরো কমপক্ষে 5 বার বা 11 বার দুরূদ শরীফ পড়ো, আরো 11 বার ইস্তেগফার পইরা এরপরে তুমি 2 মিনিটের জন্য চক্ষুটা বন্ধ কইরা মুরাকাবা করো, আল্লাহর দরবারে মুরাকাবা করো। মুরাকাবা কইরা তুমি কেমনে মুরাকাবা করবা? প্রথমে অন্তরের মাঝে হাজির করবেন। আপনার বাবা যদি না থাকে বাবার কথা স্মরণ করবেন, মা না থাকলে মায়ের কথা স্মরণ করবেন, দাদা দাদি না থাকলে স্মরণ করবেন। দেখবেন আপনার অন্তরটা নরম হয়ে গেছে। এরপরে আপনি আরও 1 মিনিটের জন্য আরেকটা মুরাকাবা করবেন, আরেকটা ধ্যান করবেন। মনে করবেন আপনি দুনিয়াতে নাই, আপনি মারা গেলেন, আপনারে গোসল করাইয়া কাফন পরাইয়া মসজিদের পালকির মাঝে তুলিয়া মসজিদের মাঠে নিয়া এইবার জানাজার নামাজ শেষ কইরা আপনারে আত্মীয় স্বজনেরা পালকি কাঁধে কইরা কবর পর্যন্ত নিয়া গেল। আপনারে কবরের মাঝে নামাইয়া মাটি দিয়ে চলে আইল। আপনি মনে মনে ভাববেন, হাই রে হাই, এই কবরের মাঝে আমি একা কেমনে থাকবো, আমি একা কেমনে থাকবো। আপনি যখন এইভাবে মুরাকাবা করবেন, দেখবেন আপনার অন্তরটা নরম হয়ে গেছে। এরপরে আপনি আল্লাহর দরবারে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে মুনাজাত করবেন। আল্লাহর কাছে বলবেন, ও মালিক, তুমি যদি মাফ না করো কে আমারে মাফ করবে? আল্লাহর কাছে কান্দো আর বলো, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, এ জীবনে না করিলাম বন্দেগি, সময় থাকতে হারাইলাম বন্দেগি, সময় থাকতে হারাইলাম বন্দেগি, তুমি যদি মাফ না করো আমারে, তুমি যদি মাফ না করো আমারে, বলো আল্লাহ আমি যাব কার দ্বারে, বলো তুমি আমি যাব কার দ্বারে। সকলের দরজা হইতে ফিরিয়া, সকলের দরজা হইতে ফিরিয়া, তোমার রোজায় রইলাম থাকাইয়া, তোমার রোজায় রইলাম তাকাইয়া। তওবা করে কত তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। এইভাবে চোখের পানি সাইরা আমার আল্লাহর দরবারে কান্দ, সব কথাগুলি আমার আল্লাহরে বলো। মেয়ে বিবাহ দিবেন আল্লাহকে বলো, ছেলেকে বিয়ে করাইবেন আল্লাহকে বলো, নিজের গুনাহের জন্য আল্লাহকে বলো, সংসারের অভাব সারে না আল্লাহকে বলো, সন্তানকে বিদেশে পাঠাইবেন আল্লাহকে বলো। এক কথায় সব আমার আল্লাহকে বলতে থাকো। ওই সময় আমার আল্লাহ নিচের আসমানে নামিয়ে আসেন। আমার আল্লাহ বলেন, বান্দা যখন চোখের পানি সাইরা আমার এইভাবে বলতে থাকে, তার চোখের পানি জমিনে পড়বার আগে আমি আল্লাহ তার মুনাজাত মঞ্জুর করিয়া নেই। ও মুসলমান ইমানদার, দুনিয়াতে যতদিন বাঁচবেন পাঁচ ওয়াক্তের নামাজ পড়বেননি? কথা বলেন, পড়বেননি? কারা কারা পড়বেন একটু হাত তোলা দিয়ে আল্লাহরে দেখান। নারায়ে তাকবীর। আপনাদের এই মসজিদ অনেক পুরাতন মসজিদ হয়ে গেছে। গ্রামের সবাই যদি মসজিদে আসেন, মসজিদে জায়গা হয়নি, জুমার দিনে জায়গা হয়নি। মানুষ তো দিন দিন বাড়তাছে, জুমার দিনে তো জায়গা হইব না। কথা বলেন ঠিক না? জুমার দিনে জায়গা হইব না, তাহলে এই মসজিদ বড় করার দরকার আসেনি? এটা আওয়াজ দিয়া বলেন, আসেনি? এই আওয়াজে বড় করার দরকার আসেনি? আপনাদের এই মসজিদ হলো বাইতুল্লাহর শাখা, বাইতুল্লাহর শাখা হইল এই মসজিদ। হাসরের ময়দানে।